কি ব্যাপার, বিথি না ওটা? কিন্তু বিথি সাহেবের লগে কেন? না না, বিষয়টা তো আমার ধ্যান লাগে। বিথি, তুই এনে কে? তোর না আজকে কলেজে যাওয়ার কথা ছিল? এনে কে তুই? কথা কস না কে?
ছোট লোকের বাচ্চা, ফকন্নির বাচ্চা, তুই গেটে দারোয়ানগিরি বাদ দিয়ে তুই এনে টাচ করতেছিস আমার গার্লফ্রেন্ডের, তাই না? আমি তো অবাক হয়ে যাইতাছি যে তোর সাহেব এখানে দাঁড়ায় আছে, তার সামনে তুই তার গার্লফ্রেন্ডকে টাচ করতেছিস। প্লাস তোর সাহেব এখানে দাঁড়ায় আছে, তারপরেও তুই কোনো কিছু মানুষ নাই। এর আমি উচিত শিক্ষা দিমু তোরে। ক ক ক, আরো হাত দিবি?
শুভ, শুভ, আমার কথাটা তো শোনো। এই সামান্য দারোয়ানের সাথে ঝামেলা করে আমাদের কোনো লাভ আছে? শুধু শুধু সময় নষ্ট হচ্ছে। চলো না আমরা এখান থেকে চলে যাই। আসো।
চলো, তোরে নেক্সট টাইম আমি দেখে নিমু।
শুভ,
আপু কি করতেছ আপু? তুই আমার হুটহাট কোনো কথা বার্তা নাই, হুটহাট করে চড় মারতেছস কেন?
100 বার থাপ্পড় মারবো। কেন মারবো না থাপ্পড়? তুই আমাদের বাড়ির দারোয়ানের গায়ে হাত তুলছিস কেন?
ওই কি করছে তুমি এটা জানো? ওই আমারই সামনে আমার গার্লফ্রেন্ডকে টাচ করতেছে, আমার নাম ধরে বলতেছে।
অবশ্যই ধরবে, অবশ্যই নাম ধরে ডাকবে। কেন ডাকবে না? কারণ তার অধিকার আছে,
আপু তুই কি পাগল হয়ে গেছস নাকি? আমার গার্লফ্রেন্ডকে নাম ধরে ডাকবে, টাচ করবে, এমন কি অধিকার আছে তার?
অনেক অধিকার আছে। দারোয়ান, এদিকে আসো।
জি ম্যাডাম।
আচ্ছা, তুমি তোমার নিজের মুখ থেকে বলো, এই মেয়েটা তোমার কি হয়?
আমার কিছুই হয় না, এই ম্যাডামরা আমি চিনি না, কোনোদিন দেখি নাই। আসলে আমার ভুল হয়ে গেছে, আমি ভাবছিলাম যে আমার ছোট বোন। স্যার আমার মাফ করে দিয়ে ম্যাডাম, আমার মাফ করে দিন, মাফ করে দিন।
চুপ করো। আর কতই মিথ্যা কথা বলবে তুমি, আর কতই লুকাবে? তুমি বলতে পারো না যে এই মেয়েটা তোমার আপন বোন?
ম্যাডাম, আমার সাথে ওনার কোনো সম্পর্ক নাই। আসলে কি হয়েছে, আমার একটা ছোট বোন আছে তো, আমি ভাবছিলাম যে আমার হয়তো ছোট বোন, এর জন্য গেছিলাম। আর সাহেব, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দিয়েন। আমি না বুঝাই আপনার গার্লফ্রেন্ডের গায়ে টাচ করছি। ম্যাডাম মাফ করে দিন, আপনি আমার মাফ করে দিন।
চুপ করো। তুমি আর কতই মিথ্যা কথা বলবে? আমি সব জানি। এই মেয়েটা তোমার আপন ছোট বোন। আর আমি এটাও জানি যে তুমি অনেক কষ্ট করে দিন যাপন করছো, কারণ তোমার ফ্যামিলিতে বাবা মা কেউ বেঁচে নেই। শুধুমাত্র তুমি কষ্ট করো কিসের জন্য জানো? এই মেয়েটার জন্য। যে বেঈমান বোন নাকি মানুষের সামনে নিজের বড় ভাইকে স্বীকার করতে অস্বীকার করে, এই রকম বোন থাকার থেকে না থাকা অনেক ভালো।
আপু তুই এগুলা কি বলতাছস? দারোয়ান বিথির ছোট বোন, তার মানে বিথির বড় ভাই আমাদের দারোয়ান।
হ্যাঁ, বিথি এই বাড়ির দারোয়ানের বোন, আর সেটা ও অস্বীকার করে তোর সাথে রিলেশনে জড়িয়েছে। এখন তুই বল, এরকম খারাপ মন মানসিকতা মানুষের সাথে তুই সারাটা জীবন থাকতে পারবি?
অসম্ভব।
কখনোই হতে পারে না। যে কিনা একটু সুখে থাকার জন্য, একটু সম্মানের কারণে তার ভাইকে অস্বীকার করতেছে, কোনো যে আমাকে অস্বীকার করবে না তার কোনো গ্যারেন্টি আছে? বড় ভাই হলো একটা বাপের সমতুল্য, বড় ভাইকে অস্বীকার করতেছে আমারই সামনে, এটা কখনোই মাইনে নিতে পারবো না।
শুভ, তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো। শুভ
আপু, তোর অনেক ধন্যবাদ, তুই যদি আমাকে না বলতি কাহিনীগুলা তাহলে আমি কোনো কিছুই জানতে পারতাম না। চল আপু।
ভাইয়া, তুমি আমাকে মাফ করে দাও ভাইয়া। আমি তোমাকে আগে বলতে চাইছিলাম যে শুভর সাথে আমার সম্পর্ক আছে, কিন্তু ওইরকম কোনো সুযোগ পাই নাই। ভাইয়া প্লিজ তুমি আমাকে মাফ করে দাও।
না না, আমি কি মাফ করবো? আমি তো আপনার চিনি না, আপনি আমার বোন হইতে যাবেন কেন? ছাড়েন। আমার একটা বোন আছিল জানেন, আমার বোনটা না মরে গেছে। আমি ভাবছিলাম যে আমার বোনটা হুট করে গেছে গিয়া, মাথা নষ্ট হয়ে গেছে, বুঝছেন? আমি যাই ম্যাডাম, আপনি যান। আর ম্যাডাম আরেকটা কথা কই, আমি না দারোয়ানের চাকরি করি, আমার পেটটা চালাই। এরকম কাজ করেন না যে আমার চাকরিটা যে চলে যায়, তাহলে আমার না খায় থাকা লাগবে।
ভাইয়া, ভাইয়া, আমি এটা কি করলাম? আজকে আমার ভুলের জন্য আমি সবকিছু হারিয়ে ফেললাম। আমার এগুলো হারালাম, ওগুলো হারালাম, এখন আমি কি করব ভাইয়া?